ইমাম মাহদি আলাইহিস সালামকে আপনি কিভাবে চিনবেন? ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার জন্য কিছু বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একেবারে শেষ জামানায় পাঠাবেন। অর্থাৎ মুসলমানেরা যখন চতুর্দিক থেকে নির্যাতিত হবে, তখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে রক্ষা করার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে পাঠাবেন। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু ফি আখির উম্মতি আল মাহদি, আমার উম্মতের শেষ জামানায় ইমাম মাহদির আগমন ঘটবে। তাহলে আমরা এক নম্বর বৈশিষ্ট্য জানলাম, ইমাম মাহদি আলাইহিস সালাম একেবারে শেষ জামানায় আসবে। দুই নম্বর পরিচয় হচ্ছে তিনি কোন বংশ থেকে আসবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যে পৃথিবীতে আসবেন, তিনি কোন বংশ থেকে আসবেন? নবীজি বললেন, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন ওয়ালাদাতি ফাতিমা। নবীজি বললেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধারা থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন ঘটবে। সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন আমাদের নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধারা থেকে। তিন নাম্বার, ইমাম মাহদি আলাইহিস সালামের আসল নাম কি হবে? নবীজি বললেন, ইমাম মাহদি আলাইহিস সালামের আসল নাম হবে আমার নামে, অর্থাৎ আমাদের নবীর নাম মুহাম্মদ। ইমাম মাহদি আলাইহিস সালামের আসল নাম হবে মুহাম্মদ। আবার আমাদের নবীর নাম হচ্ছে আহমদ। ইমাম মাহদি আলাইহিস সালামের আরেক নাম হবে আহমদ। নবীজি বললেন, ওয়াসমা আবি ইসমা আবি, তার বাবার নাম হবে আমার বাবার নামে, অর্থাৎ আমাদের নবীর বাবার নাম আব্দুল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নামও হবে আব্দুল্লাহ। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের আসল নাম হচ্ছে মোহাম্মদ, আরেক নাম হচ্ছে আহমদ, তারপরে তার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। আমাদের নবীর নাম যা, ইমাম মাহদি আলাইহিস সালামের নামও তা। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের তিন নাম্বার পরিচয় হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালামের আসল নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। চার নাম্বার পরিচয় হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালামের দৈহিক গঠন কেমন হবে? নবীজি বললেন, আল মাহদি মিন্নি আজরাল জাবা, ইমাম মাহদি আলাইহিস সালামের কপাল হবে প্রশস্ত, কপাল হবে চড়া আর নাক হবে লম্বা। অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালামের কপাল হবে প্রশস্ত, তার কপাল হবে অনেক বড় আর নাক হবে অনেক লম্বা। পাঁচ নাম্বার হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কখন পৃথিবীতে পাঠাবেন?
এর উত্তর হচ্ছে, নবীজি বললেন, ইমাম মাহদি আলাইহিস সালাম এমন সময় পৃথিবীতে আসবেন, হিনাই ইউমলাউল আরদু জাওরান ওয়া যুলমা, গোটা পৃথিবীতে যখন জুলুম নির্যাতন শুরু হবে, ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুসলিম উম্মার জন্য ত্রাণকর্তা হিসাবে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে যখন পুরা পৃথিবীতে জুলুম নির্যাতন শুরু হবে, মুসলমানদের উপর যখন চতুর্দিক থেকে কাফের মুশরিকরা ইহুদিরা আক্রমণ করা শুরু করবে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে রক্ষা করার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর কি করবেন? নবীজি বললেন, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমাও ওয়া জাওরা। ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে অত্যাচার অনাচারকে দূর করে দিয়ে ন্যায় আর ইনসাফ দিয়ে দুনিয়াটাকে ভরে দিবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আসবেন তখন পুরা পৃথিবীতে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, ন্যায় অত্যাচার অন্যায় অবিচারকে তিনি দূর করে দিয়ে পুরা পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করা শুরু করবে। এরপর 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন ক্ষমতার মালিক বানাবেন। নবীজি বললেন, আল মাহদিয়ু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বললেন, ইমাম মাহদিকে আল্লাহ তাআলা মাত্র এক রাতে গোটা দুনিয়ার খেলাফত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাত্র এক রাতে তিনি পুরা পৃথিবীর জন্য তিনি দায়িত্ব পালন করবেন। এক রাতে তিনি ক্ষমতার মালিক হয়ে যাবেন। 8 নম্বর হচ্ছে, ইমাম মাহদি আলাইহিস সালামকে খেলাফত দান করার পর তিনি মক্কায় অবস্থান করবেন। মক্কায় অবস্থান করে ইমাম মাহদি আলাইহিস সালাম যখন কাবাঘর তাওয়াফ করা শুরু করবেন, তখন তার আশেপাশে থাকা লোকেরা ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনে ফেলবেন। ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার পর তারা ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবেন। 10 নম্বর হচ্ছে, ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর কতদিন থাকবেন? নবীজি বললেন, ইয়ামলিকু সাবআ সিনিন। ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর একটানা 7 বছর পুরা পৃথিবী শাসন করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের মোট 10টি বৈশিষ্ট্য রয়েছে। ইমাম মাহদি আলাইহিস সালাম ফিলিস্তিনের জমিনে বসে পুরা পৃথিবী শাসন করবেন। আজকে ফিলিস্তিনের মুসলমানেরা নির্যাতিত, কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন, আসার পর তিনি ফিলিস্তিনে অবস্থান করবেন এবং তিনি ফিলিস্তিন থেকে পুরা পৃথিবী শাসন করবেন। এক পর্যায়ে ইমাম মাহদি আলাইহিস সালামের শেষ সময়ে, যখন ইমাম মাহদি আলাইহিস সালামের সময় 7 বছর হয়ে যাবে, তিনি যখন দুনিয়া থেকে যাওয়ার সময় চলে আসবে, ইমাম মাহদি আলাইহিস সালামের শেষ সময়ে মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য পৃথিবীতে আসবে মাসিহুদ দাজ্জাল, দাজ্জালের আগমন ঘটবে। অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালাম যখন পৃথিবী থেকে চলে যাবেন, তখন আবার পুরা পৃথিবীতে মুসলমানরা ফিতনায় লিপ্ত হয়ে যাবে। মুসলমানরা মারামারি, হানাহানি, কাটাকাটির মধ্যে যখন ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ইমাম মাহদি আলাইহিস সালামের শেষ সময়ে দাজ্জালকে পৃথিবীতে পাঠাবেন।